জয় হরিবল। আজকের আমরা আরেকটি বিষয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। এই একনিষ্ঠ ভক্ত ঠাকুরের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের একনিষ্ঠ ভক্তের কাছে আমি আজকে জানতে চাবো যে মৃত্যুপ্রায় ব্যক্তি যখন আমাদের মা বাবা মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় থাকে, ভাত জল ত্যাগ করে বা বিছনা লক্ষ্য থাকে, এরকম একটা সময় আমরা মা বাবার পাশে থাকি না, ভালো মতো তার সেবা শুশ্রূষা আমরা করি না। আমরা ভাবি কি যে মা তো বাবা আজ খাইতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, ওই কোনো রকম আর কি দেখি নাও খাও, এরকম ধরনের অবহেলাজনকভাবে আমরা তাকে সেবা শুশ্রূষা করি। কিন্তু মা বাবা যখন মৃত্যুশয্যায় থাকে তখন কথা বলতে পারে না, খেতে পারে না, ঠিক আছে, কিন্তু তখন তার সব কথা কানে শুনতে পায়, হ্যাঁ, উপলব্ধি করতে পারতেছে, কিন্তু মুখে বলতে পারছে না, সব কিছু রহিত হয়ে যাচ্ছে। তখন যদি মাকে, মা তোমার ক্ষুধা পেয়েছে এটা খাও, বাবা তোমার ক্ষুধা পেয়েছে এটা খাও, একটু মা মা বলে যদি ডাকি, একটু বাবা বাবা বলে যদি ডাকি, তাহলে কিন্তু সে শুনতে পায়, কিন্তু বলতে পারতেছে না, কিন্তু তখন সে মন থেকে একটা আশীর্বাদ আমাদের দেয়। এখন আমরা কিন্তু এটা বুঝি না। এখন এই বিষয়ে আমি আপনাদের কাছে জানতে চাবো যে আমাদের এই মা বাবার ক্ষেত্রে আমাদের কি করণীয় কর্তব্য।
মা বাবা যখনই বিছানায় শয্যাশায়ী অবস্থায় থাকে তখন কিন্তু মা বাবা
শিশুর মতন,
শিশুর মতো তানাকে ধরে উঠোতে হয়, ধরে বসাতে হয়, পায়খানা প্রস্রাব করাতে হয়। তা আমরা যেমন শিশুকে লালন পালন করি, মা বাবাকেও ঠিক সঠিকভাবে সেই রকম লালন পালন করতে হবে।
এটা ঈশ্বরের একটা পরীক্ষা নিচ্ছে আমাদের কাছ থেকে, মনে হয় আমার
এটা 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 আমাদের এটা আমাদের পরীক্ষার হল।
পরীক্ষার হল।
তা এইভাবে যদি আমরা মা বাবাকে শ্রদ্ধা করে, যদি ভালোবাসা দিয়ে সেবা যত্ন করে যদি মা বাবাকে তার দেশের মানুষ দেশে পাঠাতে পারি, তারই পরে আমার মনে হয় যেন যে ওই সন্তানের কোনো অমঙ্গল হবে না।
অমঙ্গল হবে না। আপনার কথায় আমরা এইটুকু জানতে পারলাম যে একটা শিশু যখন সে কথা বলতে পারে না, তাকে তার মা খাওয়ায়, হ্যাঁ, টাইম মতন, পায়খানা পেশাব করায়, হ্যাঁ, আর ওই যে মা বাবা তখন শিশু হয়ে যায়, তখন কিন্তু ঠিক সেইভাবে তাকে যত্ন করতে হবে। হ্যাঁ, এইটা তো আপনার কথায় আমরা জানলাম।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কথা।
তার মানে ওই একটা মা বাবা মানে তখন শিশু হয়ে যায়। শিশুর আচরণ কিন্তু যেরকম থাকে, ওই মা বাবারও আচরণ ঠিক তেমনই হয়, তেমনই হয়, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না।
ঠিক সেই তেমনই হয়।
এইটাই হলো একটা ঠাকুরের পরম পরীক্ষা, তাই না?
হ্যাঁ,
এই পরীক্ষায় আমাদের পাশ করতে হবে,
পাশ করতে হবে, সেটা তো ওই পরীক্ষার হল।
পরীক্ষার হল।
হুম।
হ্যাঁ, আমরা কিন্তু এটা বুঝি না। আজকের আমাদের ভিডিওর মধ্য থেকে সকল যারা যুবক যুবতী এবং বর্তমানে যারা রয়েছেন তাদেরকে আমি অবগত করব। অবহেলিত মানে যারা এরকম ধরনের মা বাবা রয়েছে তাদের প্রতি যত্নবান হবেন। হ্যাঁ, যত্নবান হবেন। যদি যত্নবান না হন তাহলে আপনি কিন্তু পরীক্ষায় ফেল করবেন। আপনি পরীক্ষায় পাশ করবেন। আমরা যারা পরীক্ষায় ফেল করেছি, আপনারা অনগত, আপনারা যারা বর্তমান আছেন তারা পরীক্ষায় পাশ করেন, এইটা আমরা চাই। আপনার কি মতামত?
হ্যাঁ, আমার মতামতটা যে আমরা কোনো সময় মা বাবাকে অশ্রদ্ধা করব না। মা বাবা যেমন আমার কথাই আমি বলি, আমার মা যখনই দেহ রাখেন
হরিবল হরিবল।
তখনই মা বলতেছে যে আমাকে নাম দাও, সজ্ঞানী বলতেছে, কথা বলতেছে, বলতেছে আমার, হ্যাঁ, মানে উনি দেহ রাখার 1-2 মিনিট আগে।
আচ্ছা, যখন মৃত্যুশয্যায় তখন। আচ্ছা আচ্ছা, হরিবল হরিবল।
তা আমি তখন বলতেছি যে মা এখন তো আম পাওয়া যাবে না।
হুম
আমি বলতেছে নাম দিতি, আর আমি বুঝতেছি যে আম আছে।
হুম। আম। হরিবল হরিবল, শুনুন আপনারা।
তা আমি তখন আশ্বিন মাসের 2 তারিখ,
হ্যাঁ।
1406 সালের আশ্বিন মাসের 2 তারিখ রবিবার।
হুম।
তা উনি অনেক ভক্তের কাছেই বলে গেছিলো যে আমি এই আশ্বিন মাসের 2 তারিখে আমি চলে যাব।
হরিবল।
তা তোরা এই কথাটা কিন্তু সাধনের কাছে বলিস না, ও তো আমার একটা মাত্রই ছেলে, ওর কাছে কিন্তু বলিস না।
আচ্ছা। হুম
আমার ছোটো মেয়ের কাছে কথা বলেছে এবং ঠাকুরের ভক্ত যারা ছিল তাদের কাছেও বলেছে, একনিষ্ঠ ভক্ত যারা এই কথাটা বলেছিল।
হুম। একনিষ্ঠ ভক্ত যারা ছিল তাদের কাছে কথা বলে গেছেন।
এখন দেখি কি যে ওই সময় দুই একজন করে মানুষ আমাদের বাড়ি আসে, এই যারা যারা কাছে এসে থাকতো তারা দুই একজন করে আসতে আসতে বেশ কয়েকজন মানুষ আসলো,
হুম। আচ্ছা, ভক্তবিন্দু আসছে আর কি।
আসছে। তা তখন আমি ওই যে যখন বলতেছে যে নাম দাও, আর আমি ওটা আমার শুনতেছি মানে কথা আড়ষ্ট হয়ে এসেছে, আর আমি হ্যাঁ, আর আমি মনে করতেছি যে মা আম চাচ্ছে।
হুম হুম। কথা মানে বাজগে যাইতেছে আর কি। হ্যাঁ, আম চাচ্ছে। হরিবল হরিবল।
তা আমি বললাম কি যে মা এখন তো আশ্বিন মাস, এখন তো আম পাওয়া যাবে না, আর আম পাতিগুলো মাগুরা শহরে যেতে হবে, তো এখন সেখানে যাতি আসছি তো 2-1 ঘন্টার ব্যাপার।
আচ্ছা। হুম।
তারপরে বলতেছে কি যে পথে কাটা রয়েছে, এই কাঁটাটা পোড়াইয়ে দে।
হুম। আচ্ছা।
তা তখন আমি বুঝতে পারলাম যে তাহলে তো মা চলে যাচ্ছে।
হ্যাঁ।
তখন আমি নাম দিয়ে এই নামের দাহিকায় সেই কাঁটাটা কেটে যায়।
হুম। হরিবল হরিবল হরি।
তখন মা আমার তানার দেশে ও স্থান নিয়ে গেছে।
সে শ্রীহরির কমলে স্থান নিয়েছে। হরিচাঁদ, আজকের আমরা কি জানলাম? আজকের এই যে হরিভক্ত, তার মা ছিলেন একজন বাক্যসিদ্ধি হরিভক্ত। তিনি যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন তার কাছে, এই ভক্তের কাছে তার মা বলছে যে তুমি আমাকে নাম দাও, নাম শোনাও। এখন তখন তো তিনি মৃত্যুশয্যায় মুখের কথা স্পষ্ট হচ্ছিল না, সে মনে করছে কি আম দাও, এখানে নাম দাও বলছে, সে মনে করছে আম দাও, মানে বুঝতে পারছেন কথা বাজকে পড়ছে এই কারণে। তখন বলছে যে আমার পথে কাটা আছে, কাঁটাটা সরাই দাও। তখন সে বুঝতে পারছে যে পথে কাঁটা সরাই দিলে নাম করতে হবে, হরিনাম করতে হবে।
তখন বললো যে আমি নবদ্বীপ যাচ্ছি, আমার পথে কাটা আছে, কাঁটাটা পোড়াইয়ে দেবো,
হ্যাঁ, কাঁটাটা পরাই দাও। তখন তিনি যে হরিনাম করছে, ওই হরিনাম করার কারণে তার পথের কাঁটা সরে গেছে। সে তখন সেই শ্রীহরির কমলে স্থান নিয়েছে, পৌঁছে গেছে।
পৌঁছে গেছে।
আজকাল এই যে জলজন্ত প্রমাণ আমরা এখানে পেলাম, এর থেকে আমরা জানলাম যে হরি নামের যে দাহিকা শক্তির গুণ, সেগুলো আজকে আমরা এই ভক্তের কাছ থেকে
চলার পথের কাটাগুলো এই নামের গুণে সেগুলো সরিয়ে চলে যায়।
হ্যাঁ সরে চলে যায়। তাইলে আমরা আজ থেকে এই হরিভক্ত সঙ্গ করব, হরিনাম গুণাগুণ করব এবং ঠাকুরের ভক্তবন্ধু যেখানে থাকবে সেখানে গিয়ে তাদের পাশে গিয়ে হয়তোবা একটু জানার চেষ্টা করব যে কিভাবে আমাদের চলতে হবে, কিভাবে আমরা সামনের দিকে এগুতে পারি, কিভাবে ঈশ্বর প্রাপ্তি হতে পারি, এই সব বিষয়গুলো আমাদের জেনে শুনে চলতে হবে। এবং নতুন প্রজন্মে যারা আসবে তাদেরকে আমরা এই বিষয়ে শিখাবো, বোঝাবো, তাদেরকে জ্ঞানদান করব। এইটাই হচ্ছে আমাদের সকলার চাওয়া এবং পাওয়া। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।